হাই গাইস, আজকে আমি আপনাদের কাছে দুটি ফোর দেখাবো। একটা আমরা যেটাকে চেইন ফোর বলি, এইরকমই দুটো ফোর। আপনারা একটু আমার হাতের দিকে তাকান, তাহলেই আশা করি পারবেন। এইভাবে এই সুতোটা সবসময় এই দিকটাতে থাকবে, এই ফোরটায়। এই হাই গাইস, এই দেখুন, আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের এই ফোরটা এইভাবে উঠবে আর এভাবে থাকবে, তারপর এভাবে যাবে। এই দেখুন, এটা আপনারা চেন ফোরের মতনই বলা যায়। তো আমি আপনাদের আরও একটা ফোর দেখিয়ে দেব। এই আপনারা এভাবে নেবেন, এটাকে সবাই চেন ফুল বলে, ওটাকে বলে, আমি বলি উপুর ফুল। আপনারা কে কি বলেন আমি জানি না। আমরা পারি না এমন কোনো কাজ নেই, আমরা যদি একটু চেষ্টা করি তাহলেই পারি। আশা করি আমার বুঝাইতে পারছি আপনাদের, কারণ আমি খুব স্লোলি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। কারণ এভাবে যদি আপনারা সেলাই করেন আশা করি আপনারা পারবেন। আমি ডেলি দুইটি ফোর দেখিয়ে দেব এক ভিডিওতে।
আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনাদের বুঝতে কোন জায়গায় অসুবিধে হয় আপনারা বলবেন। এইরকম সেলাই করলে আশা করি আপনারা অল্পতেই পারবেন। আমরা অনেকে চাই, কেউ ভাইকে দিতে চাই, কেউ বোনকে দিতে চাই রুমাল সেলাই করে, কিংবা বন্ধুকে দিতে চাই, কিন্তু আমরা দিতে চাইলে অনেকে পারি না। তো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আশা করি আপনারা পারবেন। আমি একটু একটু করে শিখিয়ে দেব। আপনাদের শেখানোর জন্য আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। দেখুন দোনোটা সেলাই খুব সুন্দর হয়েছে। আপনারা যদি চেষ্টা করেন একবার অবশ্যই পারবেন। বাই, সবাই আমার পাশে থাকবেন। আর আপনারা কী রকমভাবে দেখতে চান তা আমাকে কমেন্টে জানাবেন প্লিজ।